আমরা জানি আগামী পঁচিশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসছেন, আপনারাও হয়তো সেজন্য এখানে অবস্থান করছেন। এখন আপনারা কিভাবে আপনাদের নেতাকে বরণ করবেন?
আমরা হয়তো বা না, আমরা এখানে এসেছি আমাদের আজকের থেকে আপনারা জানেন যে আগামী পঁচিশ তারিখে বাংলাদেশের একটি মহেন্দ্রক্ষণ, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে স্বদেশ প্রত্যাবর্তন করছেন। তাকে বরণ করে নেওয়ার জন্য এই মহাযজ্ঞ চলছে, এই আয়োজন চলছে বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া নেওয়ার জন্য আজকের আমাদের আয়োজন শুরু হয়েছে। আমরা এসেছি সন্ধ্যার পরে এখানে এসেছি, আমাদের নেতৃবৃন্দ সন্ধ্যার পরে ছিল, আমরা কিছুক্ষণ আগে এসেছি। আমাদের পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দ আসছেন, দেখছেন। ও আগামীকাল আমরা রাত্রে এখানে অবস্থান নিব। রাত্রে আমাদের গাজীপুর মহানগর বিএনপির উদ্যোগে আমাদের যে প্রত্যেকটি থানা রয়েছে এবং অঙ্গ সংগঠন রয়েছে, সকলে মিলে আমরা আগামীকাল এখানে অবস্থান করব। আমরা রাত্রে থাকবো, পরের দিন আমাদের নেতাকে বরণ করে নেওয়ার জন্য।
কি পরিমাণ নেতাকর্মী এবং সাধারণ মানুষ আসতে পারে এখানে, এরকমের কোনো ইয়ে আছে কিনা?
আমরা আশা করছি এটি একটি বিশাল জনসমুদ্রে রূপান্তর হবে, পরিণত হবে আগামী পঁচিশ তারিখ। নিঃসন্দেহে কোটি কোটির উপরে লোক আসবে আগামীর বাংলাদেশকে বরণ করে নেওয়ার জন্য।
আপনার পরিচয়টা একটু দিবেন?
আমি গাজীপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম আহ্বায়ক, টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি।